দেশ স্বাধীন করেছে নতুন করে, এবং এখানে আমরা আসতে পারি নাই, শুধু আগুন লাগানো হয়েছিল। কিন্তু যখন আমাদের সংস্কারের কাজ চলছে তখন আমরা দেখতে পাই এখানে যখন বিল্ডিং তৈরি হবে, হাউস তৈরি করে তারা বিল্ডিং করবে পানি ভরাট করে। এখানে পাঁচই আগস্টের পর যখন সংস্কারের কাজ চলছে তখন আওয়ামী লীগের প্রেতাত্মারা তারা পানি দিয়ে ডুবিয়ে দিয়েছে। যখন নতুন প্রজন্মে যারা আসছে দেশ স্বাধীন পরে যারা সংস্কার করছে তারা যেন বুঝতে না পারে। এর জন্য আমরা বিপ্লবে আমরা তাড়াতাড়ি সরকারের কাছে আমরা বিষয়টা জানতে চাই, প্রশাসনের কাছে, যে শীঘ্রই অতি দ্রুত এখানে সংস্কারের কাজ চলুক এবং শেষ করে জাতি জানতে চায় এটা কি, এখানে কি আছে, পানি মাটির নিচে ওয়ান টু ফোরের নিচে, টু ফোর টু ফোরের নিচে এখানে কি আছে আমরা জানতে চাই। এখানে আমরা এখনো আমরা কি জানতে চাচ্ছি না, আমরা সাধারণ মানুষের আমরা বিধ্বংসের মধ্যে আছি। এর কারণে আমরা এখানে দ্বিতীয় আয়নাঘর, একটা ছিল হলো আপনার ডিবি অফিসে, আর এটা হলো আপনার ধানমন্ডি ধানমন্ডি বত্রিশ নম্বরে। আর একটা কথা বলতে চাই, এখানে যে আয়নাঘর বানিয়েছে, এত বড় বিল্ডিং বানিয়েছে, এখানে সাধারণ সরকারিভাবে কোনোদিন কোনো আমি জানতেও জানিও না, আওয়ামী লীগের পেতাত্তরে দিয়ে এখানে এই স্বৈরাচার এই সরকার এরা নিজেরা নিজেরাই চুপে চাপে এই বিল্ডিংটা বানিয়েছে। আজ আমরা আমাদের আমাদের পুরো খেয়াল হয়ে গেল, আমাদের আমরা পুরো জানতে পেলাম যে উনি আমাদের দেশের জন্য আমাদের দেশ চালাইতে আসে নাই, উনি ওর বাপের হত্যাকারী বিচার করতে এসেছেন এবং দেশটা লুটে পড়েছে। এর জন্য এর জন্য আমি বলবো, আমি একটা কথা বলবো, আমরা ছাত্র ভাইদেরকে ছাত্র ছাত্র ভাইদেরকে আমি বলবো, ভাই আপনারা সাধারণ মানুষ আপনার সাথে আছে। আগামী বিশ বছর এই ছাত্র রাজনীতি চলবে, ছাত্ররা এই রাজনীতি থেকে কখনোই যাবে না, না হয় আবার আবার স্বৈরাচারেরা এই দেশে পেতাত্ত তারা বিস্তার ঘটাবে। অতএব ছাত্র রাজনীতি করবে, আগামী বিশ বছর এই বাংলাদেশে ছাত্র রাজনীতি থাকবে। কেননা কেননা শেখ হাসিনার বয়স বর্তমানে আটাত্তর বছর, আর বিশ বছর গেলে এমনিও শেষ। গড়ে হারে মানুষ একশো বছর বাঁচে, কিন্তু স্বৈরাচার হয়তো বা ওর জন্য বিশ বছর বাড়াই দিলাম, কিন্তু এই বিশ বছর একশো বছরের মধ্যে কেউ বাঁচতে পারে না, অলরেডি শেষ হয়ে যায়। এই বিশ বছর গেলে আওয়ামী লীগ ধ্বংস, এখনো ধ্বংস, প্রজন্মেও ধ্বংস হয়ে যাবে। আমি আরেকটা কথা বলবো, আমিরে আমিরে জামাত মামুনুল হক ফয়জুল করিম ডাক দিলে হয়ে যাবো এক। ইসলামী দলগুলো ছাত্র ছাত্রদের সাথে আছে এবং আপনারাও থাকবেন ঐক্য হয়ে এই ফেসিস্ট দ্বিতীয় ফেসিস্ট বাংলাদেশে আর জন্ম নিতে না পারে। যদি এই বাংলাদেশে দ্বিতীয়বার জন্ম হয় তাহলে আমরা এই বত্রিশ নম্বর বাড়ি যেরকম আমরা ধ্বংস করেছি, একটা একটা করে প্রত্যেকটা জায়গায় আমরা দ্বিতীয় স্বৈরাচার ধ্বংস করে দেবো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।
একটা বিষয় আমি জানতে চাচ্ছি, আগামীতে যারা ক্ষমতায় আসবে তারা এই ধানমন্ডি বত্রিশের ধ্বংস থেকে কি আপনি বলবেন?
এখান থেকে যারা আগামীতে আগামীতে যারা নির্বাচনে ক্ষমতায় আসবে এবং আমাদের সরকার হবে, এখান থেকে তারা পাঁচই আগস্টে অবশ্যই পাঁচই আগস্টে তারা বুঝতে পেরেছে এবং পাঁচই ফেব্রুয়ারি আবারও বোঝাই দিলাম যে আমরা ছাত্ররা কি করতে পারি। আমরা মাঠ ছাড়ছি না এবং আপনারা বুঝবেন, এখান থেকে শিক্ষা নেবেন, এই বাংলাদেশে আর ফেসিবাদের রাস্তা না হবে না। আমরা আমরা সাধারণ মানুষ অনেক জীবন দিয়েছি, আমাদের কি দরকার ছিল আমাদের জীবন দেওয়ার জন্য? আমরা রাজনীতি করি না, আমাদের টাকা নাই, পয়সা নাই, আমরা চাকরির আশা করি না, আমরা জীবন দিয়েছি শুধু শান্তিতে থাকার জন্য।
আমরা আরো আমাদের লোকজন যারা আছে তারা শান্তিতে থাকবে। এর জন্য আমাদের দেশ স্বাধীন হয়েছে এবং আমরা আবারও জীবন দেব, আবারও মাঠে থাকবো, ঐক্যবদ্ধ থাকবো। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ।
শেখ হাসিনা শেখ হাসিনা আবার ভারতে
আল্লাহু আকবার। জি বলেন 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 স্যার।
শেখ হাসিনা আবার বাংলাদেশে ঢুকে পড়বে, এই বিষয়টা আপনি কিভাবে?
বাংলাদেশে শেখ হাসিনা আর কোনোদিনও আসতে পারবে না। শেখ হাসিনা নাম আর মুখ দিয়ে নেবেন না, ও তো ওকে বলবেন স্বৈরাচার। স্বৈরাচার নামে পরিচিত হয়েছে, আজীবন কিয়ামত পর্যন্ত স্বৈরাচার নামেই পরিচালিত হবে ইনশাআল্লাহ। শেখ হাসিনা নাম আর এই বাংলাদেশে চলবে না। ও স্বৈরাচার, ও কত মানুষকে কত শিশুর গুলি করে মেরেছে। আমরা এই ষোলো বছরে যার দুঃশাসন চালিয়েছে, আমরা হয়তো বা আমার পরিবার, আমার চাচাতো ভাই, আমার মামাতো ভাই, আমার পরিবারের লোক কত নির্যাতিত হয়েছে, আমরা নির্যাতিত হতে চাই না। আর শেখ হাসিনা তো এই বাংলাদেশে আসার তো দূরের কথা, আরেকদিন খালি লাইভ আসুক, লাইভে আরেকদিন আসবে, বাংলাদেশে যেটুকু ওর দলের লোক আছে ওইটুকু আমরা থাকতে দেবো না। এক লাইফে এক লাইফে আর dhanmondi শেষ, আর বাকি লাইফে আর চোদ্দ গোষ্ঠী শেষ। ইনশাআল্লাহ।